আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সকলে ভালো লাগবে। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি। তো আজকে হচ্ছে যে সকাল থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠছে, দেখছি আমার কম্বলের ভিতরে ও ঘুমাচ্ছে। তো আমিও ঘুম থেকে জেগে নিচে নামবো, দেখছি ও কম্বলে ঘুমাচ্ছে, তো ওকে রেখে আসলাম। তো DBH DREAM চ্যানেলে অনেক অনেক স্বাগতম। যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ব্লগটা অন্যরকম, আশা করছি সবার ভালো লাগবে। আজকে ব্লগটা হচ্ছে স্পেশাল সব রান্না বান্না। তো আজকে রান্নাটা হচ্ছে অনেক কিছুই রান্না করব, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে ব্লগটা হবে। তো আজকে বেগুন ভাজা হবে আর টমেটো আর শসা একসঙ্গে মিক্স সালাদ হবে, বিরিয়ানি রান্না হবে, আর হচ্ছে খাসির মাংস রান্না করা হবে। খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি হবে। তো এর আগে আমার চ্যানেলে বিরিয়ানি রান্না করার বা কাচ্চি রান্না করার রেসিপি দেওয়া আছে, আপনারা যদি ভালো লাগে তো দেখে আসবেন। তো এই যে খাসির মাংসগুলো হচ্ছে এখন আমি মশলা মাখিয়ে রেডি করব। তো আজকে সকালে ব্রেকফাস্টটা হচ্ছে রেডিমেড করেছি, কারণ আজকে বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছে হোটেল থেকে। আর আজকে অনেক রান্না আছে, ব্যস্ততা, ওই কারণে আমি হচ্ছে যে নাস্তা বানাইনি, শুধু চা বানিয়েছি বাসায়। দিয়ে তো এইসব কাজে লেগে গেলাম। আর আজকে হচ্ছে যে আর এদিকে সব কিছুই ঘর বাড়ি পরিষ্কার ক্লিন করা হয়ে গেছে। এদিকে আমি দিয়ে রান্নার কাজে চলে আসছি। তো মাংসর এখানে আমি সব মশলাগুলো দিয়ে খাসির মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে মাখিয়ে খড়ির চুলায়, মাটির চুলাতে আমি এটা চাপাবো, এর জন্য সব মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এর আগেও মশলা একসঙ্গে আর বেশি মাংস হলে এবার মাখিয়ে দিই। আর যদি একটু কম হয় বা 2-3 কেজি বা 4 কেজি মাংস হলেও একটু ভুনে রান্না করি। আর এখানে অনেকগুলো মাংস আছে, খাসির রান দেখতে পাচ্ছেন। আর সে কারণে বললাম মাটির চুলাতে অত সময় নাই, দেরি হয়ে যাবে, সে কারণে আমি হচ্ছে মশলাগুলো, যাবতীয় মশলাগুলো মাখিয়ে রাখছি। রাখার পরে এখানে টক দই, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপরে হচ্ছে যে বিরিয়ানি যত রকম বিরিয়ানির মশলা থেকে শুরু করে সব কিছু হচ্ছে আমি কাচ্চির মশলা একসঙ্গে মিক্স করে একসঙ্গে সব কিছু দিয়ে আমি হচ্ছে এটা মাখাচ্ছি। টক দই দিয়েছি, মরিচের গুঁড়া, খালি হলুদটা দেওয়া হয়নি কারণ কাচ্চিতে হলুদ দেবো না, হলুদ দিইনি। এছাড়াও জিরা, আদা, রসুন, তারপরে হচ্ছে যে দারচিনি, গোলমরিচ, যাবতীয় যত রকম মশলা মানে দেওয়া যায় সব কিছু দিয়েছি। দেওয়ার পরে এটা হচ্ছে ঢাকা দিয়ে এটা 1 ঘন্টার মতো রেখে দিব। তারপরে তারপরে এদিকে বেগুন ভাজা হবে, বেগুনগুলো ধুয়ে রেখেছি, এখন বেগুনগুলো তো মশলা মাখাবো, মাখিয়ে বেগুন ভাজা করব। তারপরে এদিকে আমি হচ্ছে বিকালের নাস্তা বানাবো। তো এদিকে আমাদের ওই মাটির চুলা রান্না, ওদিকে আমি এদিকে অনেক কাজ করছিলাম, তাই ওই বাসায় যে মাটির চুলায় রান্নাটা ভিডিও নিতে পারিনি, কারণ ওদিকে আমার হাজব্যান্ড রান্না করছিলো, ওকে রেডি করে দিয়ে এসেছিলাম, বসে থেকে খড়ির চুলায় রান্না করছিলো। এদিকে আমি বিকালে নাস্তা বানাচ্ছিলাম। তো আমার বাচ্চাদের ইচ্ছা হয়েছিলো যে হচ্ছে সসেস খাবে, তো সসেস বানাচ্ছি। তো সসেসটা সব কিছু এটা একা একা ক্যামেরা ধরার কারণে এইভাবে পুরো পুরো ভিডিওটা দিতে পারিনি। তো সসেসগুলো সব রেডি করলাম মুরগির মাংস দিয়ে, আর গাজর আর হচ্ছে আলু দিয়ে, আর হচ্ছে কিছু মশলা, যেমন যেসব মশলাগুলো দিতে হয় দিয়ে এটা হচ্ছে ব্লেন্ডার করে আমি হচ্ছে সসেসগুলো বা রেডি করব। তো এবার প্রথমবার করলাম, এর আগে কখনো করিনি, এই সসেসটাই প্রথমবার তৈরি করছি আমি। তো একটু ভয় ভয় লাগছিলো, জানি না কেমন হবে। তো দেখতে দেখছি ভালোই হয়েছে, যেমন চেয়েছিলাম সেমনভাবেই হয়েছে। এগুলো সব কিছু আমার কাছে এমনকি প্লাস্টিক সে সসেজ মোড়ানোর যে প্লাস্টিকগুলো থাকে সেগুলোও ছিল না, তো আমার কাছে সাদা প্লাস্টিক পলিথিন ছিল, সেগুলো কেটে কেটে চারকোনা করে এভাবে সিস্টেম করেছি, করে এখন আমি ডিপে ঢুকিয়ে দিব। আজকের ব্লগটা শুধু রান্না বান্নাই। তো আশা করছি এই ব্লগটা দেখতে আপনার অনেক ভালো লাগবে। ব্লগ ভিডিও আমি এছাড়াও যেটা আমাদের বাসায় সিম্পল লাইফ স্টাইলটা আপনাদের সামনে শেয়ার করি। তো আমার যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তারপরে যে আমার স্যুপ খেতে ইচ্ছে করছিলো, যে সসেজ বানানো মুরগির মাংস যে সিদ্ধ করেছিলাম, সেটা যে হচ্ছে গাজর আলু মুরগির মাংস একসঙ্গে সিদ্ধ করেছিলাম, সেটা যে পানিটা থেকে গেছে ওটা দিয়ে আমি স্যুপ রান্না করলাম, যে আমি এটা সন্ধ্যার সময় আমি খাবো। তো এটা আমার নিজের জন্যই করেছিলাম, একটা থাই স্যুপ রান্না করেছিলাম, তো এটা আমি খেলাম। আর তো বাচ্চাদেরকে এটা ভেজে দিচ্ছি, ওরা এখন এগুলো খাবে। তারপর আমার বাচ্চারা হচ্ছে যে এটা খাওয়া নাস্তা করে নিয়ে ওরা হচ্ছে যে পড়তে যাবে, প্রাইভেটে পড়তে যাবে কোচিং সেন্টারে। তো ওরা এটা নাস্তা করে যাবে, তারপরে ওখান থেকে আসার সময় ওরা হচ্ছে রাত্রের খাবারটা নিয়ে আসবে। তারপরে সসেসগুলো ভেজে নিচ্ছে, দেখেন এই সসেসগুলো একটু কড়া কড়া করে ভাজছি, কড়া মানে হলে ভালো লাগে। এরপরের থেকে যখন আবার করব তখন আর একটু সুন্দর করে করার চেষ্টা করব। তারপরে যে দেখেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে এটা বিকালে হচ্ছে নাস্তাটা সেরে নিব। এরপর আমি হচ্ছে যে মাংসের জন্য স্পেশাল মশলা তৈরি করি, সেটার রেসিপিটা আপনাদেরকে দিলাম। এখানে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, তারপরে জায়ফল, জায়ফলের হচ্ছে যে ফল, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, মেথি, মানে যাবতীয় 10-12 রকমের মশলা, জিরা, ধনা এগুলো দিয়ে একসঙ্গে এটা আমি ভাজবো, একটু কালো করে করে ভাজবো, ভেজে এটা আমি ব্লেন্ডার করবো। আমি যখন মাংস রান্না করি তখন এটা দিই, এটা দিলে হচ্ছে মাংসের টেস্টটাও যেমন সুন্দর হয়, তেমন হচ্ছে যে স্বাদটাও বাড়িয়ে দেয়।
তো এই রোজার আগে এগুলো করে রাখছি আস্তে আস্তে করে, যেন হচ্ছে রোজার মধ্যে, রোজার আগ দিয়ে হচ্ছে সব কিছু কাজগুলো করে রাখলে অনেকটা ভালো হয়। তারপরে রাত্রেবেলা হচ্ছে আমি আজকে সিমাই রান্না করব। সবাই হচ্ছে রাত্রেবেলা মিষ্টি খায়, খেতে ইচ্ছা করে সবাই। তো অনেক দিন ধরে ঈদ ছাড়া তো তেমন সেমাই রান্নাই করা হয় না। তো হঠাৎ করে বলছে যে সেমাই রান্না আছে, তো এটা রান্না করে দিয়ে নিয়ে আসেছে ওরা। তো এই সুযোগে আমি সেমাইটাও রান্না করে দিচ্ছি। রান্নাটা হওয়ার পথেই, কারণ হয়ে ঠান্ডা হলে রাতে ঘুমানোর আগে সবাই খাবে। তো এখন আমি রান্না করে রেখে দিলাম, সন্ধ্যার সময় রান্না করে রেখে দিলাম। আর বাবুরা যখন আসবে তখন বাইরে থেকে হচ্ছে যে নান রুটি, গ্রিল এগুলো নিয়ে আসবে, এগুলো রাতের বেলা ওরা খাবে। তো খড়ির চুলায় আমরা মাটির চুলায় তো রান্না করেছি, ওখানে আবার খাওয়া দাওয়ার কারণে মানে এত ব্যস্ত ছিলাম সেভাবে ভিডিওটা দিতে পারিনি, শেয়ার করতে পারিনি, এর জন্য সরি। তো আমার কথা শুনতে যদি কারো অসুবিধা হয়, আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ক্ষমা চোখে দেখবেন। আর আমি হচ্ছে যে নতুন ব্লগার, আগে তেমন চেষ্টা করছি ভালোভাবে করার জন্য, আপনারা প্লিজ সাপোর্ট করবেন, যেন আমি নিয়মিত এভাবে সুন্দরভাবে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার ভিডিও যেন সবার ভালো লাগে। যদি কেউ কোনো পরামর্শ দিতে চান কীভাবে করা উচিত সেটা বলবেন, সেভাবে করব। তো এই তো বাচ্চারা আসার সময় কোচিং সেন্টার থেকে আসার সময় ওরা আর বাবার সঙ্গে এই যে নান গ্রিল নিয়ে আসছে। তো এগুলো এখন আমরা রাত্রে সবাই খাবো। তো দুপুরে কাচ্চিটা রান্না করলাম, কারণ কিছু গেস্ট আসছিলো, গেস্টদের জন্যই করেছিলাম, যে গেস্টদেরকে দিব তাই। তো বাসায় আসবে না, ওর বন্ধু বান্ধবরাই হচ্ছে বাইরে চেম্বারে খাবে, ওর জন্য রান্না করা হয়েছিল, ওদেরকে দিয়েছি। আর ওই জন্য রাত্রে হচ্ছে এত খাটাখাটনি করে রাত্রে আর কিছু এক্সট্রা রান্না করতে ইচ্ছা করেনি, ওই জন্য বাসা থেকে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে সবাই তো খাওয়া দাওয়া করবো। তারপরে তো আমার বিড়ালকে দেখছি ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো, দেখি ও কম্বলের নিচে ঘুমাচ্ছে। আমাদের বিল্লু রানী, ওর নাম হলো বিল্লু রানী রাখেছি আমি, ওদেরকে বিল্লু রানী বলেই ডাকি। ওর খাবার রেডি করা হবে, ওকে এখন ডাকবো, ডেকে তুলবো, তুলে হচ্ছে যে ওর মাছগুলো কাটবো। তো মাছগুলো কাটা হয়নি, তো এদিকে মাছ কাটছে, তো ওই শব্দটা শুনতে পেয়েছে। ও কাটার সময় জ্বালায়, তো তাই ঘরে বন্দি করে রেখেছি যে কাটা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে ওকে খেতে দেবো। তো বুঝতে পেরেছে যার খাবার রেডি হয়েছে, উঠে হচ্ছে একবার বিছানা জানলা দিয়ে তাকাচ্ছে, একবার দরজার কাছে যাচ্ছে, যে পাগল হয়ে গেছে কখন ডাকবে। দেখেন ওই শব্দ শুনে দেখছি যে হচ্ছে কীভাবে হচ্ছে যাবে। তো ওর খাবার খাওয়া হয়ে যাবে, ওর খাবারটা দিব, খেয়ে দেবো, এখন ঘুমাবে। তো যে খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে আসলো, এখন ও আমাদের সঙ্গে ঘুমাবে রাত্রেবেলা। ও আমাদের পরিবারের একজন সদস্য, ওকে আমরা সবাই ভালোবাসি। তো ওকে যদি ভালো লাগে তো তাও কমেন্ট করবেন। তো আমার বাচ্চারা হচ্ছে যে পড়তে বসেছিলো, তো ওদের কাছে শুয়েছিলো, তো ওর জন্য বিছানা করতে হবে, ও আমাদের সাথে ঘুমায়। তো ওকে যে আমি গোসল করিয়ে দিয়েছি, দেখেন কি বুঝতে পারবেন ওকে আমরা গোসল করিয়ে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।